হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে যে আমি আমার মাম্পিকে দেখানোর জন্য মূলত ভিডিওটা করেছি। সেটা হচ্ছে কি যে আমার মাম্পি যে তিন দিন যে একদম আমার মাম্পিকে কিন্তু কি যেন একটা সমস্যা হয় আমার মাম্পির, আসলে জানি না কি কিছু ভর করে কিনা আমি সেটাও জানি না, কিন্তু আমার মাম্পি মাঝে মাঝে এরকম হয় যে দুই দিন তিন দিন করে একদম বিভোর পাগল হয়ে যায়, খাওয়া দাওয়া সব খাওয়া দাওয়া ঘুমানো সব কিছু বন্ধ হয়ে যায়। তারপর আবার অটোমেটিক্যালি ভাববে হচ্ছে যে দুই দিন হোক তিন দিন পর হোক কিংবা সাত দিন পর হোক অটোমেটিক ভালো হয়ে যায়। তো যাই হোক, এখন দেখেন তিন দিন অসুস্থ থাকার পর তিন দিন কিন্তু ও কোনো কিছু খাবার খায়নি। তারপর হচ্ছে যে ও বাসা তো ঠিক মতো আসেনি, আর হচ্ছে ও তো ঘুমায়নি তো একদমই না। তো দেখেন আজকে তিন দিন পর দেখেন ও একদম আজকে রাতেও ঘুমিয়েছে, আর এই যে এখন এখন দেখেন ও বিভোর ঘুমে আছে একদম। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন ঘুমে আছে, একদম অন্যরকম ঘুম। মাম্পি, এই যে ও আমার সোনা পাখি, আমার বাবাই সোনা। আহারে আমার সোনা পাখি চোখে দেখে না ঘুমে গো, আমার সোনা ঘুমান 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 ঘুমান। ও আসলে আমি ওর নামটা যে মাম্পি রেখেছি, আপনারা তো সবাই জানেন যে ওর নামটা আসলে আমি মাম্পি রেখেছি অনেক আগে থেকে, ছোটোবেলা থেকে। তো ও আমার এই ডাকটা এত বেশি চেনে, আমি মাম্পি বলে যদি কখনো যদি ওকে আমি দূর থেকেও যদি ডাক দিই, ওর কানে যদি সেটা পৌঁছে কোনোভাবে, ও সেখান থেকে একদম এত স্পিডে দৌড়ে আসে আমার কাছে, সেটা আসলে বলে বোঝাতে পারবো না। ও আসলে এই নামটা খুব চেনে, আর বিশেষ করে আমার কণ্ঠটা, কারণ ও আমাকে মা বলে ডাকে আর আমি ওকে আমার ছেলে বলে আমি জানি, কারণ আমার তো কোনো সন্তান নেই, তাই আমি ওকে ছেলে ভাবি।